হযরত ওমর ফারুক গভীর রজনীতে পথ চলতেছেন। বাজান গো আমার, একজন যুবক তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম আমিরুল মুমিনিন। হযরত ওমর সালামের জবাব দিয়ে বলে, যুবক এত রাত্রি বেলায় কেন তুমি এই জায়গায় দাঁড়িয়ে আছো? যুবক ডেকে বলে, খলিফা, আল্লাহ খেলাফতের দায়িত্ব দেবার পর সারাটা জীবন তো মানুষের বাড়িতে ডিউটি করলেন, নিজের বাড়ির খবর রাখলেন না। আপনার বাড়িতে একটা ছোট্ট শিশুর রক্তাক্ত লাশ রয়েছে। হযরত ওমর ফারুক ডেকে বলে, যুবক তুমি সাবধানে কথা বলো, তুমি তুমি কি আমাকে চেনো? আমি ওমর যেই পথ দিয়ে যাই চল্লিশ দিন শয়তান ওই পথ দিয়ে হাঁটে যায় না, সাহস পায় না। আমারে শয়তান দেখলে অন্য রাস্তা দিয়ে দৌড় মেরে যায়। আমি সেই ওমর। আমি ওমরের নাম শুনলে বাঘে ছাগল এক ঘাটে পানি খায়। ওমর, আমি ওমর রানিং খলিফা থাকা অবস্থায় আমার রাজ্যের ভিতরে একটা শিশু শিশু হত্যাকাণ্ডের মতো জঘন্য ঘটনা ঘটেছে, তুমি কি বলতে চাও? এই কথা যখন বলল বাজান গো আমার, হযরত ওমর ফারুকের কথা শুনে যুবক ডেকে বলে, খলিফা আমি সত্য বললাম না মিথ্যা বললাম? যদি যাচাই করতে চান আপনার বাড়িতে এই মুহূর্তে চলে যান, দেখবেন একটা রক্তাক্ত শিশুর লাশ আছে। হযরত ওমর ডেকে বলে, যুবক তোমার কথা যদি সত্য হয় তো ভালো, আর যদি মিথ্যা হয় তাহলে তোমার খবর আছে। ওই যুবক ডেকে বলে, খলিফা আপনি বাড়িতে যান। এইবার পিছন থেকে ডেকে বলে, খলিফা ওই লাশের প্যাকেটটা খোলার পর যদি আসামি খুঁজে না পান, দেখবেন ছোট্ট একটা চিরিকুট, ছোট্ট একটা চিঠি লেখা আছে। ওই চিঠিটায় আপনাকে পরামর্শ দেবে এর খুনি খোঁজা লাগবে কিভাবে। ওই চিঠির ভিতরে আপনাকে ইঙ্গিত দেয়া আছে। হযরত ওমর ফারুক বাড়িতে চলে গেলেন। চাকর বাকরদের বললেন, পুরো বাড়ি সার্চ করো, তল্লাশি চালাও, দেখো তো বাড়ির ভিতরে কোনো প্যাকেট পাওয়া যায় কিনা। সবাই মিলে খুঁজতে খুঁজতে একটা রক্তাক্ত প্যাকেট নিয়ে খলিফার সামনে হাজির বলেন। হযরত ওমর ফারুক দেখে বলেন, প্যাকেটটা খোলো তো দেখি। প্যাকেটটা যখন খোলা হলো সবাই তাকায় দেখে, হারে কে বা কারা জানো ছোট্ট একটা শিশুকে এক নয় দুই নয় বারোটা টুকরো করে হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত ওমর ফারুক চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করেছেন আর আল্লাহ পাকের কাছে এই লাশের সামনে দাঁড়ায়া বলতেছেন, আল্লাহ আমার দেশে যে শিশু হত্যাকাণ্ডের মতো জঘন্য ঘটনা ঘটাইছে, যতক্ষণ পর্যন্ত এই শিশু হত্যাকাণ্ডের বিচার না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি ওমর ক্ষান্ত হব না। বলেন আল্লাহু আকবার। আন্দোলন করা লাগলো না, মিছিল করা লাগলো না, মানববন্ধন করা লাগলো না যে ধর্ষকের ফাঁসি চাই, কথা বলেন না কেন? আসামির বিচার চাই, মানববন্ধন করা লাগলো। আমাদের সমাজে কত হত্যাকাণ্ড ঘটে, কত ধর্ষণের জঘন্য ঘটনা, বড় বড় ঘটনা ঘটে, মানুষ মিছিল করে, আন্দোলন করে, মানববন্ধন করে। এক মাস দুই মাস টেলিভিশনে, পেপার পত্রিকায় নিউজ যখন প্রচার হয়, সারা দেশের মানুষ যখন জ্বলে উঠে রাজপথে নামে, তখন নেতারা বলে বিষয়টা আমরা দেখতেছি।
এতদিন কি ঘুমাইছিলেন? কথা কন না আপনারা, কথাকে বোঝেন না? হযরত ওমর ছোট্ট শিশুর লাশের পাশে দাঁড়ায় বলতেছে, যতক্ষণ পর্যন্ত এই শিশু হত্যাকাণ্ডের বিচার না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি ওমর শান্ত হব না। নেতা কারে বলে বুঝতে পেরেছেন? বাজান গো আমার, হক কথা বলা লাগবে, বাস্তবতা তুলে ধরা লাগবে, সঠিক যেটা জাতির মানুষকে বোঝানোর জন্য হলে হালকা ইঙ্গিত অ্যাঙ্গেল দেয়াই লাগবে। কথা কন না কেন? চোখ কান খোলা রাখবেন, কিছু আজ প্যান্ডেলে কিছু আজ অ্যাঙ্গেলে। জ্ঞানী লোকের জন্য ইশারায় যথেষ্ট, কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর ফারুক এইবার ডেকে বলে, দেখো তো প্যাকেটের ভিতরে কোনো চিঠি আছে কিনা। ছোট্ট একটা চিঠি পাওয়া গেল, চিঠির ভিতরে দুইটা কথা লেখা আছে। তাহলে এক নাম্বার আল্লাহর ভয়, যারা আল্লাহকে ভয় করবে তারা কখনো কোনো ধরনের ছোট বড় গুনাহে লিপ্ত হতে পারে, কোনো গুনাহ করা যাবে না, কোনো গুনাহ করা যাবে না। পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না, স্ত্রীকে কষ্ট দেওয়া যাবে না, সন্তানকে কষ্ট দেওয়া যাবে না, খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, দুধে পানি মিশানো যাবে না, জমির আল ঠেলা যাবে না, প্রতিবেশীকে গালিগালাজ করা যাবে না, খারাপ আচরণ করা যাবে না, কথা বল না কেন? খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, মানুষকে চোখ রাঙানো যাবে না, মানুষকে গালিগালাজ করা যাবে না, কোনো ধরনের খারাপ আচরণ মানুষের সাথে করা যাবে। আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, আপনি মসজিদের জুতা চুরি করতে পারবেন? কথা কন না কেন? মসজিদের জুতা চুরি করে কারা? মুসল্লিরা? না, খবরদার, কোনোদিন বিশ্বাস করবেন না যে লোক মসজিদের ভিতরে ঢুকে নামাজ পড়তেছে সে কোনোদিন জুতা চুরি করে না। মাজান গো আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যাবেন। আল্লাহর ভয় থাকলে ইমানদার কখনো গুনাহের কাজ করতে পারবে না। এজন্য অন্তরে আল্লাহর ভয় নিয়ে জমিনে চলার দরকার আছে না নাই? ছোট গুনাহ করব না বড় গুনাহ করব? জোরে বলেন করব। গুনাহ থেকে বেঁচে থাকবো কার ভয়ে? গুনাহ থেকে বেঁচে থাকবো কার ভয়ে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের অন্তরে আল্লাহর ভয়ে কাঁপে তাদের সামনে বিপদ আপদ মুসিবত আসলে তারা সবর করে, ধৈর্য ধারণ করে। বলেন তো যারা ইমানদার তারা বিপদে কি করে? ধৈর্য ধারণ করে। ইমানদার বিপদে ধৈর্য ধারণ করার দরকার আছে না নাই? কথায় আছে ধৈর্য ধারণ করলে সফল হওয়া যায়, ধৈর্য ধারণ করলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা যায়, ধৈর্যের মধ্যে সফলতা আছে। কথা বলেন এখানে, ধৈর্য ধারণ না করলে সফল হওয়া যায়? ধৈর্য ধারণ করেছে যারা সফল হয়েছে তারা, ধৈর্য ধারণ করবে যারা পৃথিবীতে সব দিক দিয়ে সাকসেসফুল হতে পারবে তারা বলেন আল্লাহু আকবার।
দুই নাম্বার, সবরকারী বান্দা হব, ধৈর্যশীল বান্দা হব, ধৈর্য ধারণ করব। জীবনের যত বিপদ আসুক, আমার আল্লাহ বলেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ের দ্বারা, ক্ষুধার দ্বারা, জানের ক্ষতি, মালের ক্ষতি, সম্পদের ক্ষতি, সন্তানাদির ক্ষতি, সকল ক্ষতি দিয়া আমি আল্লাহ পরীক্ষা করব। যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, তাদের জন্য সুসংবাদ বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যে পরীক্ষা করবেন এই কথা আছে না নয়? এই জন্য ভয় দিয়েও আল্লাহ পরীক্ষা করবেন, ক্ষুধা দিয়েও আল্লাহ পরীক্ষা করবেন। হক কথা চলতেছে, আপনি ভয় পাচ্ছেন, হাই রে হুজুর এগুলো বললেন না, এগুলো বললেন না, আছে না নাই? আপনার এত ভয় কেন? মরা তো লাগবে। কথা বলে না কেন? মুনাফিকেরা, কাপুরুষেরা মরার আগে বারবার মরে, মমিনা মরা, মমিনেরা মরে একবার। কথা বলেন ঠিক না? আপনি তো মমিন, আপনার ভয় কেন? মরা তো লাগবেই। বেঈমানের গোলামি না কইরা আল্লাহর গোলামি করেন। কথা বলেন না কেন? আমরা যদি আল্লাহর গোলাম হই, এগুলো আমাদের কাছে কিছুই মনে হবে না, যা শুনবো সবই ভাল লাগবে। আর যদি পরিপূর্ণ আল্লাহর গোলাম না হই, তো কিছু কিছু ভালো লাগবে, কিছু কিছু মনে হবে না এটা ঠিক হচ্ছে না, এই ওয়াজ কেন করলো, এই কথা কেন বললো। আপনি কি কষ্ট হয়? যাই হোক, বেঁচে থাকলে আবারও দেখা হবে। ইউটিউব ইন্টারনেট আমার এটা পুরোপুরি আলোচনা আছে এই ঘটনার উপরে, আপনারা সার্চ দিলে পাবেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ কিছু বলবেন?